ও মাই গড, এখন তো ইউনিভার্সিটি লাইফ।
ই কমার্স কি আমাকে সেটা জিজ্ঞেস করা হয়েছে।
প্রশিক্ষণের কাজ কি জিজ্ঞেস করছে?
কি বাপের আগে জনক বললো না কেন?
আমাকে জিজ্ঞেস করছে পণ্য রপ্তানি কি, তারপর হচ্ছে যে গ্যাটের সদস্য। আমরা পুরাতনরা জায়গা ছেড়ে না দিলে নতুনরা কিভাবে আসবে?
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ একাডেমিক জীবনের মাস্টার্সের শেষ পর্বের আজকে আমার ভাইভা পরীক্ষা। আমি জানি এই ব্লগটা যারা আমার জুনিয়র আছে তারাই দেখছে, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে ভাইভা বোর্ডের মধ্যে হচ্ছে তোমরা অনেক বেশি কনফিডেন্স নিয়ে যাবে। যখন তোমরা প্রবেশ করবে তখন অনেক বেশি কনফিডেন্স নিয়ে প্রবেশ করবে। আর ড্রেস আপের দিকে কিন্তু অনেক বেশি খেয়াল রাখতে হবে, কারণ ড্রেস আপ দেখেও কিন্তু অনেক বেশি মার্কিং করা হয়। এই যে ফাইনালি আমি আমার কলেজে চলে এসেছি। এর আগে কিন্তু আমি একটা ভাইভা রিলেটেড ব্লগ দিয়েছিলাম, সেটা আশা করি তোমরা দেখেছো, না দেখলে আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। এর আগে যখন আমি অনার্সের ফোর্থ ইয়ারের ভাইভার একটা ব্লগ করছিলাম, সেই ব্লগটাতে কিন্তু আমার যে জুনিয়র আছে তারা অনেক অনেক ভিউ তো দিয়েছে, সেই সাথে অনেক অনেক কমেন্ট করে সাড়া দিয়েছে যে তোমাদের কাছে ওই ব্লগটা ভালো লেগেছিল। যে কারণে আজকে মাস্টার্সের শেষ পর্বের ভাইভা পরীক্ষার ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি A to Z। যাই হোক, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের টোটাল যে কয়টা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু বিষয় কোড তোমরা খুব ভালো করে মুখস্থ করবে। শুধু তাই না, আবার এইভাবে প্রশ্ন করতে পারে যে ভাইবার টোটাল মার্কস কত, মানে এটাতে মার্কস কত, তো এইভাবে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো এগুলো সবকিছু তোমরা জানবা। আরো হচ্ছে গিয়ে কোন সাবজেক্ট কোন ম্যাডাম নেয়, কোন স্যার নেয়, তাদের নামটাও জানতে হবে। শুধু তাই না, যেই ইউনিভার্সিটি বা কলেজে পড়ছো সেই ইউনিভার্সিটি কলেজের প্রিন্সিপাল স্যারের নাম কি, ভাইস প্রিন্সিপাল স্যারের নাম কি, এগুলোও কিন্তু জিজ্ঞাসা করে থাকে। তারপরে সাধারণত যাওয়ার পরে প্রথমেই জিজ্ঞাসা করবে যে কোন সাবজেক্টটা বেশি ভালো হয়েছে, সেই সাবজেক্টের রিলেটেড প্রশ্ন করতে পারে, বা বই থেকে যে করবে সেটাও না, সেই সাবজেক্ট রিলেটেড কিন্তু তোমাকে অনেক ধরনের কনফিউজ করার জন্য অনেক ধরনের কোশ্চেন করবে। এই যে দেখা হয়ে গেল নজরুল মামার সাথে, আর সে বলছিল গিয়ে সিগনেচার করতে হবে আগে। তো যেহেতু আমরা 171 না 72 জন টোটাল স্টুডেন্ট, তো দুই রুমে হচ্ছে ভাগ করা হয়েছে আমাদের টোটাল স্টুডেন্টদের, যেহেতু স্টুডেন্ট আমরা অনেক বেশি।
ওই যে আমরা ওই দিন সিগনেচার করছিলাম সেইভাবে।
তো এই রুম আর পাশের রুমে সবাই বসেছে, আর এখান থেকে একজন একজন করে ডেকে নিচ্ছে। আর এই যে একদম ফার্স্টেই কিন্তু আমি আমার সিগনেচার করছি, কারণ রোল 1 থেকে আমাকে দিয়ে শুরু হবে, আমি ফার্স্টে। তো এই যে সিগনেচার করে নিলাম। আর এখন হচ্ছে যেহেতু ভাইবার আগ মুহূর্তে কিন্তু সবাই একটু নার্ভাস থাকে, আমি এই যে কোড টোড লিখে নিয়ে এসেছি, আর হচ্ছে সবগুলো প্রশ্নের ক বিভাগ লিখে নিয়ে এসেছি, মানে এগুলো এতদিন হচ্ছে পড়াশোনা করেছি, আর সবাই আসছে সিগনেচার করছে, তো আমি হচ্ছে আরেকবার করে রিভিশন দিচ্ছিলাম।
ভিডিও।
আর আমি যে কোনো পরিস্থিতিতেই সবসময় আমি হাসি মুখ রাখি, কারণ সব পরিস্থিতিতেই হচ্ছে মেনে নেওয়াটাই ভালো।
ওকে, দাঁড়াও।
তো সবাই হচ্ছে একটু পড়াশোনা করছে আর একটু কনফিউজড ভাইবার আগে সবাই।
আর তো কেউ নাই, ইয়ে হ্যাঁ।
যাই হোক, সেটাই হচ্ছে বলবো যে তোমরা হচ্ছে একদম কনফিডেন্স রাখবে। আর এই যে যে ড্রেস আপ যা করে আসবে সেগুলোর উপর প্রশ্ন করতে পারে। যেমন আমাকে কিন্তু, আমি যেহেতু viva দিয়ে এসেছি আর বাসায় এসে এখন রেকর্ডিং করছি, যেমন আমার কানের দুল, আমার হাতের ঘড়ি, চোখের চশমা, এগুলো সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছিল যে যেহেতু আমি একজন কমার্সের স্টুডেন্ট, যে তুমি এগুলো কি পাইকারি ব্যবসার কাছ থেকে কিনেছো না খুচরা ব্যবসা, এরকম প্রশ্ন আমাকে করা হয়েছে। তো আমরা viva দেওয়ার জন্য এখন সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছি। আর আমার ব্যাগ ট্যাগ সবকিছু আমার ফ্রেন্ডের হাতে দিয়েছি, শুধু এডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আমি এখন হচ্ছে লাইনে যাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর এডমিট কার্ড আর রেজিস্ট্রেশন রোল নাম্বার যেটা আছে সেটা হচ্ছে মুখস্থ করতে হবে। তো আমি আরেকবার আমার ফ্রেন্ডের ডায়েরি থেকে দেখে নিচ্ছিলাম সব ক বিভাগের প্রশ্নগুলো। তো এখন মামা বলতেছে যে এখন হচ্ছে মেঘলার সময় হয়ে গিয়েছে, এখন মেঘলাকে ডাক দিবে। তো আমি আরেকবার হচ্ছে চোখ বুলিয়ে নিচ্ছিলাম সবগুলো যতটুকু টাইম পাই, কারণ পরীক্ষার ঠিক এই আগের মুহূর্তটা একটু বেশি নার্ভাস ফিল হয়, কারণ এখন স্যার ম্যাডামদের কাছে সরাসরি প্রশ্ন তো দিতে হবে। এই তো আমি প্রবেশ করলাম, তো দুইজন করে ঢুকাচ্ছিল, আর চারিদিক থেকে হচ্ছে যে কলেজের গেস্ট আসছে যে স্যার, তারাও প্রশ্ন করছিল, আর স্যাররাও মানে আমাদের কলেজের স্যাররাও।
আচ্ছা, তুই ভিতরে ঢুকার পর তোর অনুভূতি কেমন ছিল?
ভিতরে ঢোকার পর অনুভূতি একটু নার্ভাস ছিল, যেহেতু আমাকে দিয়ে শুরু হয়েছে এর জন্য। আর আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে কোন পরীক্ষাটা বেশি ভালো হয়েছে, তো আমি বলছি যে আন্তর্জাতিক ব্যবসা।
আচ্ছা আচ্ছা
তো এটা বলার পরে আমাকে ধরতেছিল যে আন্তর্জাতিক ব্যবসা মানে কি? পরে আমি বললাম যে দুই বা ততোধিক স্বাধীন রাষ্ট্র এক দেশ আরেক সাথে দেশের সাথে যে বৈধ চুক্তি উপায়ে যে বিজনেস করা হয় তাকে আন্তর্জাতিক ব্যবসা বলে। এখন সে আমাকে শুধু মানে আমাদের কলেজের স্যার না, যে গেস্ট আসছে সে আমাকে শুধু পেঁচাইতেছিল কেন তুমি দেশ ছাড়া অন্য দেশে যে আন্তর্জাতিক বিজনেস করবা, অন্য দেশের বিজনেস কেন দরকার, এই সেই এগুলো আর কি একটা পার্ট।
আচ্ছা,
আর কলেজের স্যার আমাকে জিজ্ঞেস করছে পূর্ণ রপ্তানি কি, তারপর হচ্ছে যে গ্যাটের সদস্য সংখ্যা কত, এরকম আরো কয়েকটা প্রশ্ন করছে, মানে ওগুলো পারছে আল্লাহর রহমতে।
পূর্ণরূপ নাকি? আচ্ছা আচ্ছা।
শুধু তাই না, আমি যে গেট আপে আসছি, আমার চশমা কেন, তারপর চশমা কি পাইকারি ব্যবসা থেকে কিনছি না খুচরা, কানের দুল কি পাইকারি ব্যবসা থেকে কিনছি না খুচরা, ঘড়িটা পর্যন্ত সব কিছু মিলে যাই হোক যাই পারছে আলহামদুলিল্লাহ। এখন কি জিজ্ঞেস করছে?
একটাই জিজ্ঞেস করছে না, আমার ফার্স্টে গেলাম, জিজ্ঞেস করলো যে হ্যাঁ তোমার নাম কি?
হ্যাঁ,
আমার নাম বলার পরে বললো হাত উপরে রাখছে না, হ্যাঁ হাত নিচে রাখো। এটা কইছে তো আমি পুরো কনফিউজ হয়ে গেছি।
ও
আমি এমনি আগে থেকেই কনফিউজ, আমার viva কারোর সামনে স্পিচ দেওয়ার মতো ইয়ে নেই।
হ্যাঁ,
পরে জিজ্ঞেস করলো বাবার নাম কি, বললাম। মার নাম কি বললাম, বাবার নাকি আমাকে জনাব বলিনি। পরে জিজ্ঞেস এটা বলতেছি কি তাহলে তোমার, হ্যাঁ এটা বলার পরে তোমার বাবা কি তোমার বন্ধু? আমি তো জি না স্যার। পরে আমি যাক ঠিক আছে। পরে তো তোমার exam কেমন হয়েছে? আমি বলছি স্যার মোটামুটি ভালো হয়েছে। তো মোটামুটি আবার হয়? আমি বলছি জি স্যার। পরে তাহলে ব্যবস্থাপনা কি? আমি তো ব্যবস্থাপনা ও তুমি কোন জায়গায় কিসের স্টুডেন্ট? স্যার আমি ব্যবস্থাপনা। Good good. পরে হলো কি তুমি ব্যবস্থাপনা পড়াশোনা করে? আমি বলছি স্যার। পরে আবার স্যার আবার জিজ্ঞেস করলো কি তো বাপের আগে জনাব বললো না কেন? এই দুজন মিলে কথা বলতেছে। পরে হঠাৎ করে আমার ঠিক আছে যাও।
প্রশ্ন করে না আর?
আর প্রশ্ন
তো ভাগ্য ভালো, শেষ।
শেষ, ভাইবা শেষ।
আমারও তো খোটাইছে পাঁচটা।
আর একটা জিজ্ঞেস করছে ভাইবার নাম্বার কত,
হ্যাঁ,
হ্যাঁ,
ভাইবার মার্কস কত।
ও ভাইবার মার্কস 50 না?
হ্যাঁ আমি 70 পেয়ে গেছি, কনফিউজ।
এটা সোজা জিনিসগুলো ধরছিল গাদারে।
ওরা তো কোনো প্রশ্নই করে নাই, ওরা তো ফ্যামিলি রিলেটিভ ভাবে।
কিরে তোমাকে এইগুলা হ্যাঁ, আমার ধরলে তো আমি খুশিতে।
আমার বন্ধু
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট আমি একটু কনফিউজ যে আমাকে যে কোশ্চেনগুলো করা হয়েছে আমি ওগুলো পারছি, বাট আমার হাজবেন্ড কি করে, যে জবটা করে সেই জব নিয়ে আমাকে জিজ্ঞেস করা হয়েছে, সেটা সম্পর্কে আমার আসলে আইডিয়া নাই। তো সেই কারণে আমাকে ভাইয়া হচ্ছে গিয়া কল সেন্টারে জব করে অ্যান্ড হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের জব করে।
ভাইয়া কি করে? ও ই কমার্স না?
তো হ্যাঁ, ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার বিজনেস। তো আমাকে সেই ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস করে বলে আমাকে সেটা নিয়ে আস্ক করা হয়েছে এবং ই কমার্সকে আমাকে সেটা জিজ্ঞেস করা হয়েছে।
এইগুলো মানে
আর একটু কিছু এই রিলেটেড আমাকে একটু পেঁচানো হচ্ছে যে তুমি জানো না তাহলে বিজনেস করে, তো এটা তো আমার দেখার বিষয় না যে আমার হাজবেন্ড কীভাবে করতেছে, এটা সম্পর্কে আমার অত ইন্টারেস্ট নেই বা আমার এত তো জানার দরকার নেই। আমি জাস্ট আমার পড়ার সাবজেক্ট নিয়ে বলতে পারছি, এটাই আমার কাছে এনাফ। এখন দেখা যাক টিচাররা আমাকে কেমন মার্কিং করে বা
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালোই করবে। প্রশ্নগুলো তো অ্যান্সার দেওয়া হয়েছে। ব্যবস্থাপনা
যাও যাও
হ্যাঁ, দেখে আসছি।
ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ
এখন এদের প্রশ্ন করা হয় নাই।
যাও যাও,
এই যে এখানেও কিন্তু আমাদের ম্যানেজমেন্ট স্টুডেন্ট, আয় দেখাই।
পুরোটাই ঘুরে নিচ্ছি, তুমিও যাও।
আমি নিয়েছি তোমার দিকে ঘুরায় দাও।
ও রোকসানা আমার জিজ্ঞেস করছে, হ্যাঁ তুমি যে পরীক্ষাটা দিতেছো এটা কি? আমি কি ভাইবা বলছি। তো ও গুড গুড। মানে আমার যেগুলো জিজ্ঞেস করছে এগুলো কোশ্চেনই
তোমাকে তো ভুগি করছে, আমি খুশি হয়ে গেছি। আমাকে জিজ্ঞেস করছে, আমাকে মিসেস পাশের মিসেস কেন? ও আচ্ছা মিসেস, তুমি মিসেস, তা আমি বিবাহিত মিসেস বলতেই পারি।
এই আমার কথা নাকি বলছে যে না তাকে পড়াশোনা করছে, ওই যে
তা আপনার
কে তোমার?
বললেন নজরুল ভাই।
মিস্টার কি করে? আমি বলছি স্যার জব কিসের জব?
আমরা তো 10টা 12টা প্রশ্ন কি আর করবো।
কল সেন্টারে জব করে অ্যান্ড হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস আছে, ইভেন্ট ম্যানেজমেন্ট।
তো তোমার জিজ্ঞেস করছে তোমার ইভেন্ট।
কি ভাই এটা ধরে শুরু করে গেছে।
এদিকে যান।
তোমার viva শেষ হয়েছে? তোমার পরীক্ষা
যাক আলহামদুলিল্লাহ, পরীক্ষা খুব সহজ হয়েছে, ভালো হয়েছে।
কি কি জিজ্ঞেস করছে সেটা বলো।
কিছু না, জাস্ট প্রশিক্ষণের কাজ কি জিজ্ঞেস করছে।
ও তোমাকে প্রশিক্ষণ নিয়ে জিজ্ঞেস করছে, ভালো মতন অ্যান্সার দিতে পারছো?
আমাকে জিজ্ঞেস করছে মানে মানে কোন সাবজেক্ট ভালো হয়, আমি বললাম ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট। বললো প্রশিক্ষণের কাজ কি, বললাম, তারপর বললো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক। আচ্ছা, যারা আমাদের পরবর্তীতে viva পরীক্ষা দিবে, মানে আমার এই ব্লগটা যারা দেখবে, ওদের সম্পর্ক মানে ওদের জন্য কিছু বলবা যে viva নিয়ে টেনশন করা লাগবে না বা এই সেই কিছু বলবা?
ভাইবার প্রথম কাজ হলো টেনশন মুক্ত থাকা, যতটা রিল্যাক্সমেন্ট থাকা যাবে ততটা viva আমার মধ্যে ভালো হয়।
হ্যাঁ, হুম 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 মানে কনফিডেন্স নিয়ে আমাদের যেতে হবে, এই তো।
সেটাই।
Thank you.
Serial 679 থেকে 690, রানা আছে 679 থেকে 690 রেজিস্ট্রেশন নাম্বার চলে আসেন। 679 রেজিস্ট্রেশন নাম্বার দেখেন, 679 থেকে 690 আসেন আসেন সবাই চলে আসেন।
করতেছে সবাই
ভিডিও করে মেসেঞ্জারে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
পরীক্ষা হয়েছে, এর জন্যই ওর এখন
না হয়নি, এখন হবে। কুরবানির জন্য অপেক্ষা করতেছি, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে কুরবানি হয়ে যাবে। আপু আমরা একটু বাঁচাইন।
আপনি কিভাবে
679 থেকে 690। এই যে
আমাদের পরীক্ষার নাম কি
viva বলছি?
বর্তমানে? আর বিএসসি কোনটা?
Masters final.
Result হবে কিন্তু টোটালটা মিলায়।
সব মিলে রেজাল্ট, viva সব মিলে না? এই পরীক্ষা কেমন হয়েছে?
স্যারদের নাম জিজ্ঞাসা করছি।
কি নাম?
কি ধরছে?
যেমন ডিপার্টমেন্টের চেয়ারম্যান কে মতিউর রহমান স্যার, তারপরে সেকেন্ডে কে ফারজানা কে, তারপরে কে রেবেকা সুলতানা, তারপরে কে ডাক্তার শহীদুজ্জামান, তারপরে কে প্রভাষক। এই কটি, আর কোনো প্রশ্ন নাই।
শেষের দিকে এখন এরকমই ছাইড়া দিতেছে, দেখছো? শেষের দিকে কোনো প্রশ্নই করে না। এই আর আমাদের 10টা করে প্রশ্ন করছে, কনফিউশনে ফালাইছে, যা পারছে তাই। দেখছো তুমি, তুমি শেষের দিকে গেছো তাই তোমাকে প্রশ্নই করে নাই। তুমি শেষের দিকে গেছো তাই তোমাকে প্রশ্নই করে নাই, আর আমাদের 10টা করে প্রশ্ন করছে।
কয়জন? ওকে ওকে, এই বলে এটা সংক্ষেপে কি আমাকে কি MIS? ওকে যাও।
আমাকে বলতেছে ব্যবস্থাপনা চিন্তাধারা কি, কি, তারপর হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের হেড কয়জন, এই টিচারের নাম কি, হ্যাঁ নাম তো বলছে একজন। আমি স্যার চার, এবার হ্যাঁ চার মাস্টার্সে পড়ো এই কলেজে? না স্যার, অনার্স অন্য জায়গা থেকে নিয়েছি। এভাবে বলছো কেন, গল্প করতে আসছো? আচ্ছা যাও, আচ্ছা যাও, ভালো হয় না,
আমাকেও 10টা প্রশ্ন করছে।
আমাকে তো বলার কোনো সুযোগই দেয়নি।
আমাকে তো, আমি তো ফার্স্ট, আমাকে দিয়ে শুরু করছে না, তাই আমাকে 10টা 12টা প্রশ্ন করছে।
পরিমাণ কি অবাক কি বলছে
সমস্যা নাই, ইনশাল্লাহ ভালোই হবে।
এই যে আমার সুন্দরী বান্ধবী, পরীক্ষা শেষ।
প্যারাই নেই, পাস পাস, প্যারা নেই।
কি কি জিজ্ঞেস করছে বলো?
আমার কি জিজ্ঞেস করছে যে কেমন আছো নেই, তারপর বউ বিয়ে করছো কি না, কয়টা ছেলে মেয়ে, এগুলো জিজ্ঞেস।
হ্যাঁ, সত্যি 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 এমনি কোনো প্রশ্ন করে নাই। এখান থেকে গেট আপটা নাও, তো আমাদের
ঠিক আছে, তুমি আমি করতে থাকি, যাও। মেঘলা, কেমন লাগতেছে আজকে?
ওয়েট, আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, কিন্তু যখন কিশোর স্কুলে পড়তাম এরকম একটা দিন আসতো যে শেষ সময়, সেই সময়টাও পার করে আসছি।
হুম হুম হুম
তখন শুধু ভাবতাম যে স্কুলটা শেষ, এখন কলেজ লাইফ। কলেজ লাইফেরও একটা সময় এরকম শেষ সময় চলে আসছে। তারপরে ভাবছি যে ও মাই গড, এখন তো ইউনিভার্সিটি লাইফ। ইউনিভার্সিটি তো পাশেই মোহাম্মদপুর মহিলাতে আমি শেষ করছি, তো ওইখানেও এরকম একটা মানে পরীক্ষার শেষ সময় চলে আসছে।
হুম হুম
তারপরে ভাবছি মাস্টার্স লাইফ। এই যে এখন এখানে আসলাম, এই যে মানে এখান থেকে হচ্ছে পড়াশোনা করলাম, মাস্টার্স শেষ করলাম। আজকে যেহেতু আমাদের viva শেষ পরীক্ষা, এই যে কিছু সময়ের জন্য এখন এখানে আসি, viva পরীক্ষাটা শেষ হবে, এরপর যে ওই যে রেজাল্টের দিন হয়তো বা আসবো ফলাফল জানার জন্য।
হুম হুম
এরপরে হয়তো বা এই যে সেই কিশোর স্কুলে আর যাওয়া হয় না, ওই রাস্তাতেও যাওয়া হয় না, বেঞ্চেও বসা হয় না, কলেজেও যাওয়া হয় না, ভার্সিটিতেও। সেরকম এই কেন্দ্রীয় কলেজে হয়তো বা আর আসা হবে না। এইভাবেই মানে আমরা পুরাতনরা জায়গা ছেড়ে না দিলে নতুনরা কিভাবে আসবে?
সেটাই।
ছেড়ে দিতে হবে, এটাই পৃথিবীর নিয়ম, চলে যেতেই হবে।
ওকে,
পড়াশোনার কোনো শেষ আছে?
ওর কথা বলে রেকর্ড করো, বলে পড়ালেখা জীবন শেষ, তোমার একটা মজা
হ্যাঁ,
এই তো না অবশ্যই এই বয়সে, হ্যাঁ এই বয়সে
মাস্টার
এরপরে এলএলবি করো, এরপরে পিএইচডি করবো, তারপরে
আরো ফেরা নিতে চাইবো না।
সেটাই তো।
তুমি পড়বে আরো?
এলএলবি না করলে বাড়িতে তোমার তারাই দেবো, ডাইরেক্ট কথা বলবো।
বুড়ো হয়ে গেছি, আর কিসের পড়াশোনা? হ্যাঁ।
আমরা এখন খেতে এসেছি কি ফুচকা? না, এটা তো বেলপুরি। মামার হাতের বেলপুরি আর খাওয়া শেষ হবে না, কারণ আমাদের এটাই শেষ। বান্ধবীর বেশি গরম লেগে গেছে।
তুমিও একটু বাতাস খাও।
আমার ফোনটা খাওয়াও। এইভাবে আবার কবে খাওয়া হবে জানি না,
জানি না, এই লাস্ট হতে পারে। আর যদি মেঘলার সাথে দেখা হয় কখনো, ফোন টোন দেয় যদি চায়, যদিও চায় যে চল একদিন মিট আপ করি, তাহলে আমরা হয়তো
হইতে পারে। ফোন টোন কেন দিব না, অবশ্যই দিব ইনশাল্লাহ।
এর আগে যখন অনার্সের viva exam টা দিয়েছিলাম তখন কিন্তু এখন যে রুমটাতে রয়েছে সেম টু সেম এই রুমের মধ্যে হচ্ছে আমাদের একজন একজন করে viva নিয়েছিল। আমি এখানে কিছু ক্লিপ অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, যারা অনার্সের চতুর্থ বর্ষের আছে আমার জুনিয়র, তারা হচ্ছে আমার সেই ব্লগটাও দেখতে পারে। আর এখন যারা মাস্টার্সের শেষ পর্ব থেকে viva দিবে তারাও হচ্ছে এই ব্লগটা দেখতে পারে। আমার সব ফ্রেন্ডদের কাছ থেকে তো আমি জিজ্ঞাসা করলাম যে ওদের কি কি প্রশ্ন করা হয়েছে। আশা করি আপনারা বা আমার জুনিয়র যারা আছো তোমরা সবাই বুঝতে পেরেছো যে ভাইবার মধ্যে কি ধরনের প্রশ্ন করতে পারে। মানে কনফিডেন্স নিয়ে যেতে হবে ভাইবার মধ্যে, এটা হচ্ছে সবচাইতে মেইন কথা। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভাইবার মধ্যে গেট আপ নিয়ে আসাটা। আমার ফ্রেন্ডের মতন এরকম সুন্দর করে লাইট কালার শাড়িও পরতে পারেন। আর ছেলেদের জন্য হচ্ছে ইং করে ক্লিন শেভ করে হোয়াইট শার্ট আর ব্ল্যাক কালার প্যান্ট, এটাই হচ্ছে ভাইবার মেইন গেট আপ। তবে আমি থ্রি পিস পরে এসেছিলাম, থ্রি পিস পরেও আসা যাবে, খুব বেশি চাকচিক্যভাবে সাজা যাবে না। এই তো, আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। viva সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমার জুনিয়র ভাই বোনেরা যারা আছো অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো।
তুমি কবিতা অথবা শ্রেষ্ঠ কবির কোনো কল্পনা, যাকে কিছুতে সুরের মায়া জালে কবু যায় না বাধা। তুমি আমার, শুধুই আমার মেঘলা ভালোবাসা। তুমি সান্ত্বনা, অনেক ঝড়ের শেষে তুমি পূর্ণতা, তুমি সান্ত্বনা। অনেক ঝড়ের শেষে তুমি পূর্ণতা, তুমি আমার, শুধুই আমার মেঘলা ভালোবাসা।